মানুষের কোনো মানবিক অধিকার ছিল না, মানুষ বাজারে বেচা কিনা হতো কৃতদাস গোলাম বান্দি হিসেবে। তখন তিনি যে আলো নিয়ে আসলেন, যে কোরআন নিয়ে আসলেন, সেই কোরআন আজও আমাদের মাঝে বিদ্যমান। যে আলো নিয়ে তিনি আসলেন, সে যে সংবিধান নিয়ে তিনি আসলেন, যে আদর্শ নিয়ে তিনি আসলেন, সে আদর্শের উপরে মাত্র তেরো বছর মেহনত করার পরে তিনি তো একা এসেছেন, একটা গ্রুপ নিয়ে এসে নাই আসেন নাই, একটা জাতি নিয়ে আসেন নাই। আজকে আমরা কতগুলো মুসলমান এখানে একত্রিত হয়েছি, ওলামায়ে কেরামের কথা শুনবো, কিন্তু যখন তিনি এসেছেন তখন তো একজনও কাউকে পান না। তিনি একজন ছিলেন, একের থেকে দুই হয়েছে, দুইয়ের থেকে তিন হয়েছে, তিনের থেকে চার হয়েছে, এরকম এক এক করে বাড়তে বাড়তে মাত্র তেরো বছরে যেই সংবিধানের আলোকে, যে আদর্শের আলোকে, যে মহাগ্রন্থের আলোকে পুরা পৃথিবীকে আলোকিত করেছেন, অন্ধকারকে দূরীভূত করেছেন, সেই কোরআন আজও আমাদের মাঝে, সেই আদর্শ আজও আমাদের মাঝে। কিন্তু সেই কোরআনের আলো এখনো আমরা গ্রহণ করতে পারছি না। সেই মহামানবের আদর্শ আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে আমরা ফিট করতে পারতেছি না। এতে আমরা দুর্ভাগা, আমরা হতভাগ্য, আমরা হতভাগ্য এক জাতি। আসুন সেই মহা ব্যক্তিত্বের জীবন চরিত্র নিয়ে আমরা কিছু সময় আলোচনা করি, যার আলোচনা আল্লাহ রাব্বুল আলামিনও করতে ভালোবাসেন। আল্লাহ বলছেন, কেউ যদি আমার ভালোবাসা চায় সেজন্য আমার হাবিবকে ভালোবাসে। এখানে বলছি ফালা ওয়া রব্বুক, হে নবী আপনার রবের কসম। ফালা ওয়া রব্বুক, রব্বুক শব্দের সাথে কা কা দিয়া সম্বোধন করেছেন আমাদের নবীকে। রব্বুক এই ধরনের শব্দ কোরআন শরীফে দুইশো নয় বার আসছে। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে দুইশো নয় বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সাথে মিলাইছে। কয়বার? মেরাজের রজনীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন। কোন জায়গা থেকে শুরু করব পাচ্ছি না, যেহেতু সময় কম, এক জায়গা থেকে বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজের রজনীতে আল্লাহ ডেকে নিলেন, কাছে নিলেন, মেরাজের একটা উদ্দেশ্যের মধ্যে ওলামায়ে কেরাম লেখে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে বানাইছেন, আল্লাহ আমাদের নবীজির ইচ্ছা অনুযায়ী নবীকে বানাইছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একটা শেরের ভিতরে বলছেন, ওয়াহসানা মিন কালাম তারাকাত তাইন ওয়াজমাল মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, ওয়াহসানা মিন কালাম তারাকাত তাইন, আপনার মতো সুন্দর মানুষ পৃথিবীর কোনো চক্ষু দেখে নাই। ওয়াজমাল মিন কালাম তালিদিন নিসা, দেখবে তো দূরের কথা, কোনো মা আপনার মতো সুন্দর কোনো শিশু জন্মই দেয় নাই। খলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন সকল দোষ থেকে মুক্ত করে, ত্রুটি মুক্ত। আল্লাহ রসুল পৃথিবীর এক হাস্তি, যার অবয়বের মধ্যে, যার সাড়ে তিন হাত বডির মধ্যে, যার আচার আচরণের মধ্যে, জিন্দেগির মধ্যে কোথায় কোনো ত্রুটি ছিল না। আর পৃথিবীর সব মানুষের আচার আচরণের বডির ভিতরে কি আছে? ত্রুটি আছে। কাউ দেখতে সুন্দর কিন্তু বেটে, কেউ লম্বা কিন্তু নাক বোসা, নাক ঠিক আছে চোখ অন্যরকম, এটাও ঠিক আছে, কপালটা একটু নাকি চ্যাপ্টা ডকের, মানে কোথাও না কোথাও কি আছে, ত্রুটি আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়বের মধ্যে কোথাও কি ছিল না, ত্রুটি ছিল। কেন থাকবে? কান্নাকা খুলিকতা কামা তাশা, আপনি যেভাবে চাইছেন সেভাবেই আল্লাহ আপনাকে কি করছে, বানাইছে। অর্থাৎ নবীজি যেভাবে চাইছেন ওইভাবেই আল্লাহ নবী কি করছেন, বানাইছে। নবী বলছে আমার কানটা এভাবে দেন তো আল্লাহ এভাবে দিছে, আমার চক্ষুটা এভাবে দেন তো এভাবে দিছে, আমার কপালটা এভাবে দেন এভাবে দিছে। যাই হোক, এটা আমি বলতে চাই না। তো মেরাজের উদ্দেশ্যের মধ্যে এটাও একটা লেখে, আল্লাহ তাআলা বলতে চাইতেছেন, হাবিব কেমন চাইলেন আর আপনাকে কেমন দিলাম, একটু উপরে উঠে আসেন, সামনাসামনি বসে দেখি, একটু সামনাসামনি দেখি, বাস নিয়ে গেছে একেবারে উপরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসছেন, আগমন করছেন, তখন গায়েব থেকে আওয়াজ আসছিল, তুফু বিহা মাশারিকাল আরদ ওয়া মাগারিবাহা রিয়ালা ফিসকুহা ওয়া যাতুহা ওয়া সিফাতুহা। এই বাচ্চাকে দুনিয়ার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম তাকে ঘুরাইয়া দাও, পৃথিবীর মানুষ যেন তার নাম জানতে পারে, তার বংশ জানতে পারে, তার মর্যাদা সম্পর্কে জানতে পারে। তো প্রথমে রসুলকে জানাইলেন, পুরা রসুলের পরিচয় জানাইলেন পুরা পৃথিবীকে। এখন মেরাজে নিয়ে গেছেন একেবারে পৃথিবীর ছাদের উপরে নিয়ে আল্লাহ রসুলকে বলতেছেন, এবার পৃথিবীটা আপনি দেখেন নিজের চোখে। দেখলেন, রসুলকে জিজ্ঞাসা করছেন, কি চাও আমার কাছ থেকে? একটা আবেদন করছে রসুল আল্লাহর কাছে, আল্লাহ আত্তাখাযা ইব্রাহিম খলিলা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমা, ওয়া আলাম তালি দাউদ আলাইহিস সালাম আল হাদিদা, ওয়া আহইয়াইতা লি ঈসা আলাইহিস সালাম আল মাউতা, ওয়া সাখখারতা লি সুলাইমান আলাইহিস সালাম আর রিয়াহা। আল্লাহ আমার এক ভাই ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানাইছেন, দোস্ত বানাইছেন, এক ভাই মুসা আলাইহিস সালামকে কালিম বানাইছেন, তার সাথে কথা বলতেন, এক ভাই অর্থাৎ দাউদ আলাইহিস সালামের জন্য লোহাকে নরম করে দিছেন, লোহাকে যেমনি ইচ্ছে সে সেভাবে বলতো। আরেক ভাই সুলাইমান আলাইহিস সালামের জন্য বাতাসকে অনুভূত করে দিছেন, তিনি বাতাসকে যে অর্ডার করতো বাতাস সেটাই শুনতো। আরেক ভাই ঈসা আলাইহিস সালামের জন্য এরকম ক্ষমতা দিছেন যে মৃত কোনো বস্তুর কাছে, মৃত কোনো জানোয়ারের কাছে দাঁড়ায় যদি বলতেন কুম বিইজনা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও, তো সেটা দাঁড়িয়ে যাইত। এত এত ক্ষমতা তাদেরকে দিছেন, আমাকে কি দিছেন? আমাকে তো আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ আতাইতুকা আজ আতাইতুকা আফজালা মিন কুল্লি জালিক, সবাইকে যা দিছি এর চাইতে সবচেয়ে ভালোটা আমি তোমাকে দিছি। কি দিছি? আমার নামের সাথে তোমার নামটাকে লাগাই দিছি। কিয়ামত পর্যন্ত আমি যেখানে তুমি সেখানে, তুমি যেখানে আমি সেখানে, আমি ছাড়া তুমি না, তুমি ছাড়া আমি না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানবে, মুহাম্মদ রাসূলুল্লাহ মানবে না, মুসলমান হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবে, লা ইলাহা ইল্লাল্লাহ মানবে না, মুসলমান হতে পারবে না। যেখানেই আল্লাহ সেখানেই রাসূল, যেখানেই রাসূল সেখানেই আল্লাহ। লাগাই সবার চাইতে বড়টা দিছে। এখানে কয়েকটা আবেদন ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা আবেদন ছিল। আরেকটা আবেদন ছিল, আল্লাহ আমি যেমন আপনাকে সচক্ষে দেখলাম সামনাসামনি, আমার মনের একটা বাসনা, আমার উম্মতরা যদি আপনারা একটু দেখত। এইটা আল্লাহর একটা প্রশ্নের পরিপ্রেক্ষিতে বলছিল। আল্লাহ জিজ্ঞেস, হাবিব কেমন লাগে আমার দেখা? আশেক মাসুক দুজন বুঝেন না, একসাথে হইছে ভালোবাসার মানুষগুলো। তো জিজ্ঞাসা যে কি কেমন লাগে? সবই তো ভালো লাগে, বাকি একটু কেমন কেমন জানি লাগে, কেমন কেমন লাগে। আমি যেমন আপনারা দেখছি, আমার উম্মতরা যদি একটু আপনারা এইভাবে দেখত। আল্লাহ বলে, এনো উম্মত, এখানে উম্মত, আমি জানি তুমি এখানে উম্মতের কথা বলবা, এই জন্য আমি কি করছি, কাসামতুল কিয়ামত আলা কিসমাইন, কিয়ামতকে দুই ভাগে ভাগ করছি। আনতা তাকুল উম্মতি ওয়া আনা আকুলু রাহমাতি, তুমি উম্মতি বলে কাঁদবে, আরে আমি আমার রহমত দিয়ে সবাইকে জান্নাতে দেব। এখানে একটা হাদিয়াও দিয়েছেন আল্লাহ তাআলা, যাও যেহেতু দেখতে চায় তাহলে নামাজ দিয়া দিলাম, যাও। আল্লাহ রাসূল মদিনায় আসলেন, ঘোষণা করলেন as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য কি মেরাজ। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মা ইউরিদু আন ইয়াতাকাল্লামা মা আল্লাহ ফালিউসাল্লি, যে ব্যক্তি চায় আল্লাহর সাথে কথা বলবে সে যেন নামাজ পড়ে। ওইদিকে আমি যাচ্ছি না, ওই যে কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সুপারিশ করবে, আল্লাহ তাআলা কি করে দিবে? মাফ করে দিবে। কি করে দিবে? মাফ করে দিবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লিয়াউল হামদি বিআদি ইয়াউমাল কিয়ামা, প্রশংসার রজ্জুটা কিয়ামতের ময়দানে আমার কাছে থাকবে। আনা কাঈদুহুম ইযা উফিদু, অন্যান্য নবীরা যখন ভাগবে আমি বসে থাকবো। আনা খাতিবুহুম ইযা উনসিতু, নবীরা যখন চুপ থাকবে আমি মুহাম্মদ সেদিন কথা বলবো, কথা বলবো। কিয়ামত শুরু হয়ে যাবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহর সামনে তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করার সাহস পাবে না। নবীরা কাঁদবে, নবীরা পর্যন্ত কাঁদবে। আদম আলাইহিস সালাম কাঁদবে নফসি নফসি, নূহ আলাইহিস সালাম কাঁদবে নফসি নফসি, শীশ আলাইহিস সালাম কাঁদবে নফসি নফসি, ইয়াহইয়া ঈসা আলাইহিস সালাম কাঁদবে নফসি নফসি, মূসা ঈসা আলাইহিস সালাম কাঁদবে নফসি নফসি, ইদ্রিস আলাইহিস সালাম কাঁদবে নফসি, আইয়ুব আলাইহিস সালাম কাঁদবে নফসি। সমস্ত নবীরা যখন করে আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ঈসা আলাইহিস সালাম বলবে আমি আমার মাকেও চিনি না, পিতৃ ছাড়া ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ওই দিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে মাহমুদের ভিতরে সিজদারত অবস্থায় আল্লাহর শানে যখন তাসবিহ তাহলিল এরকম আল্লাহর প্রশংসা করতে থাকবে, আল্লাহর আল্লাহর রহমতের ভিতরে নাড়া দিবে, ঝংকারের সৃষ্টি হবে। আল্লাহ তাআলা বলবেন, ইরফা রাসাক, হাবিব মাথাকে উঠাও, সালতুতা, চাও আমি দিয়ে দিব, ইশফা তুশাফা, সুপারিশ করো আমি কবুল করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করা শুরু করবেন, শুরু করবেন। দলে দলে লোক জান্নাতে যাবে। কোথায় যাবে? একদল লোক জান্নাতে যাওয়া শুরু করবে, জাহান্নামের দিকে যাওয়া শুরু করবে। এগো মাথায় টুপিও আছে, ফাগড়িও আছে, এখানে নামাজের দাগও আছে, জুব্বাও আছে, কিন্তু যাইব কই? জাহান্নামে। এদেরকে জাহান্নামে যাওয়ান দেখা পিয়ারা নবী করব, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, উম্মত জাহান্নামে দিও। আল্লাহকে বল, থামো, কি হইছে? কাল্লারে জাহান্নামে যায়? তুমি জানো না, তুমি পৃথিবী থেকে চলে যাওয়ার পরে এরা পৃথিবীতে কি কি বেদাত করছে, তোমার সুন্নতের বাইরে এরা কাজ করছে, এর জন্য এদের জন্য সুপারিশ করা চলবে না আজকে। মুসলমান ভাইয়েরা আমার, যদি তাদের জন্যই সুপারিশ করা না চলে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে যার সাথে সম্পর্ক রাখে সে তার অন্তর্ভুক্ত হয়ে কোথায় যাবে? হাসরের ময়দানে উঠবে। আল্লাহ বলছেন, আল ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমি প্রত্যেকটা মানুষকে ডাকবো তাদের নেতা সহকারে। কি সহকারে? উলামায়ে কেরাম আছেন অসংখ্য। আল ইয়াউমা, আজ কিয়ামতের দিন, নাদউ, আমি ডাকবো, কুল্লা উনাসিন, প্রত্যেকটা মানুষকে, বিইমামিহিম, তাদের নেতার সাথে। নেতা জান্নাতি তো কর্মী জান্নাতি, নেতা জাহান্নামী তো কর্মী জাহান্নামী। মুসলমানদের একমাত্র লিডার, একমাত্র নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে আয়াত আমি পাঠ করেছি, এখানে আল্লাহ বলতেছেন আপনার বিচার যারা মানবে না, আপনার ফয়সালা যারা মানবে না, ফালা ওয়া রাব্বুকা লা ইউমিনু, তারা ঈমানদার হতে পারে। নবীর যারা বিচার না মানবে তারা কি হতে পারে না? ঈমানদার হতে পারে না। মুসলমান ভাইয়েরা আমার, আমিও একটা দল করি, আপনিও একটা দল করেন, আমি আমার দল সহ সবাই আমরা স্লোগান দেই, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আপনি স্লোগান দেন আমরা সবাই জিয়ার সেনা, আপনি স্লোগান দেন আমরা সবাই মুজিব সেনা। আমিও তো দল করি, আপনিও দল করেন, আমার স্লোগানের ভাষা এমন কেন, আপনার স্লোগানের ভাষা এমন কেন? আল্লাহর কসম করে বলি, উলামা একরামকে সাক্ষী রেখে বলি, কোন মুসলমান একবারের জন্য আমরা সবাই মুজিব সেনা স্লোগান দিতে পারে না, পারে না, পারে না। কোন মুসলমান একটিবারের জন্য আমরা সবাই জিয়ার সেনা স্লোগান দিতে পারে না, পারে না, পারে না। আজকের মুসলমান ধর্মের দিক থেকে মুসলমান, কিন্তু রাজনৈতিক দিক থেকে মুনাফিক, মানতে চায় না রসুলের আদর্শ। বন্ধু আমার, রসুল একমাত্র আমাদের লিডার, রসুল আমাদের আপনার একমাত্র নেতা। মরে যাব, কবরে যখন ঢুকাবো কি বলবো? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। অর্থ কি? আল্লাহর নামে রসুলের দলে দিলাম। বাংলা কথা, আল্লাহর নামে রসুলের দলে। কাডল খায়া বোতাবতি ইমাম সাহেব দিয়ে দিছে, বুঝেন নাই? ইজ্জতি করা না বেজ্জতি করা হইলো?
হ্যাঁ, তাদাম জীবন, পুরা জীবনটা কাটাইয়া দিলেন গণতন্ত্রের পিছনে, পুঁজিবাদের পিছনে, জাতীয়তাবাদের পিছনে, কার্ল মার্কস, লেনিন, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে বাস্তবায়ন করার জন্য আজকে মরার পরে রসুলের আদর্শে ঢুকাই দিলেন। এমন ধোকা রসুলকে কে দিতে বলছে আপনাকে? কে দিতে বলছে এমন ধোকা? বন্ধুরা আমার, বিদ্বেষ নেই তোমাদের সাথে, আপনাদের সাথে কোনো বিদ্বেষ নেই, কারোর সাথে কোনো বিদ্বেষ নেই। বিদ্বেষের কথা বলতে আসি নাই, আল্লাহর কসম এই কথাগুলো আমাদের ভাগের না, আমাদের পক্ষের না, এটা কোরআনের পক্ষে, রসুলের পক্ষে, রসুলের জিন্দেগির কথা। আসো মুসলমান, জীবনের গ্লানিকে ভুলে যাও, আর এই স্লোগান দিব না। সামনের দিকে মুসলমানের এক নেতা, বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহকে নেতা মেনে তার আদর্শকে, তার আদর্শে পৃথিবীকে সাজানোর জন্য আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো, মাঠে ময়দানে থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সময় আমাকে কথা বলার সুযোগ দিবে না, এই জন্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।